নমস্কার সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি এই মুহূর্তের অনুষ্ঠান অনুষ্ঠান BRAHMAKAMAL। আয়ুর্বেদিক চিকিৎসা, আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যম দিয়ে আমরা প্রত্যেকে সুস্থ থাকবো, সুন্দর থাকবো। আর সুস্থ সুন্দর জীবন একসাথে উপলব্ধি করতে গেলে যেটার প্রয়োজন তা হচ্ছে চিকিৎসার সঠিক কিনারা, যেটা আমরা পাই না। অর্থাৎ আমাদের সাময়িক শারীরিক হোক মানসিক হোক তার স্থিতাবস্থা না পাওয়ার দরুন আমরা প্রত্যেকটি মানুষ অসুস্থতার সম্মুখীন হই। সেটা তো বড় কথা নয়, মানে আমি আপনি প্রত্যেকেই সময়ের সাথে সাথে অসুস্থ হব, এটাই স্বাভাবিক। কিন্তু সুস্থতা, সঠিক চিকিৎসা এর অভাবে আমরা কিন্তু এক একটা বিভিন্ন রোগকে আজকে ক্রনিক ডিজিজের আকার দিয়ে ফেলছি নিজেদের অজান্তেই। তাই অবশ্যই আজকের আলোচনা থাকবে চর্মরোগে আয়ুর্বেদিক সমাধান, যে বিষয়টা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি, আপনারাও মনে করেন, কারণ স্কিন ডিজিজ হাজারো রকমের স্কিন ডিজিজ, তারও বেশি বই কি কম নয়। কিন্তু কি হয়েছে আপনার আপনার যে উপলব্ধি বা আপনার ত্বকের বাইরের প্রলেপে যা কিছু অসঙ্গতি আপনি লক্ষণ করছেন বা লক্ষ্য করছেন, সেটি কোন রোগের ইন্ডিকেশন? ত্বক এমন একটা জিনিস আমাদের শরীরে যা কিন্তু অবশ্যই আমাদের ভিতরকার যদি শরীরে কোনো প্রবলেম থেকে থাকে সেটাও বহিরাগত একটা প্রকাশ আনে। অবশ্যই এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তাকে আগে স্বাগত জানাই। রয়েছেন senior Ayurvedic physician B M S C O renowned doctor doctor Hemanta Kumar Pandit. স্বাগত স্যার আপনাকে, নমস্কার।
নমস্কার।
সকল দর্শক বন্ধুদের তো স্বাগত জানাবোই। অবশ্যই টেলিফোন লাইনে আপনারা ফোন করবেন six two nine double two four two three four ওয়ানে। যে প্রত্যেকটি মানুষ আমরা সুস্থ থাকতে পারি, সমস্যা যদিও চর্মরোগে হয়তো নেই, অন্য কোনো রোগে সংক্রান্ত, অবশ্যই আপনারা সেই বিষয়েও কিন্তু আমাদের কাছে জিজ্ঞাসা রাখতে পারেন। এবার আমি আসি আজকের মূল পর্বের বিষয়, যেটা রাখা হয়েছে চর্মরোগে আয়ুর্বেদিক সমাধান। স্যার শুরুতেই জানবো যে চর্মরোগ বহু ধরনের চর্মরোগ হয়। এখন বহু ধরনের চর্মরোগ বলতে সাধারণত আমরা ওই দাঁত, হাজা বা একটু র্যাশেস, একটু চুলকানি, এগুলোতে আমরা বেশি দেখতে পাই। কিন্তু মানুষের দেহে চর্মরোগ বলতে আমরা কিভাবে সেটা বুঝবো এবং চর্মরোগ কত ধরনের, একটু যদি আমরা ইলেবোরেটলি আলোচনা আসতে পারি।
আপনি ঠিকই ধরেছেন, চর্মরোগের মানে আমাদের শরীরের সবচেয়ে বড় গ্রন্থি হলো চর্ম, যেটা হলো পুরো স্কিনটা, মানে মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই ঢাকা থাকে।
হুম হুম
এটার মানে বিভিন্নভাবে ইনফেকশান হয়। আর প্রথমে একটা বলি যে আয়ুর্বেদ, আয়ুর্বেদ মানে কি? মানে সুস্থস্য স্বাস্থ্য রক্ষণম আতুরস্য বিকারোপশমচ, মানে প্রত্যেকটা সুস্থ ব্যক্তিকে তার সুস্থতা রক্ষা করতে হবে এবং আতুর বা বিকারগ্রস্ত মানে রোগগ্রস্ত ব্যক্তিকে তার রোগ থেকে মুক্তি দিতে হবে। এটা হলো আয়ুর্বেদের ফান্ডামেন্টাল, মানে মূল আর কি। আমরা সেখানে কী করি, আমরা আমাদের যে BRAHMAKAMAL যে আয়ুর্বেদ, এটা ইন্ডিয়ান ইন্ডিয়ায় মানে সবচেয়ে লার্জেস্ট এখানে পঞ্চকর্ম থেরাপি আছে। আমরা প্রথমে যে পেশেন্টগুলোকে দেখি স্কিনের, তাদের প্রথমে আমরা আমাদের কাউন্সিলিং হয়, আমাদের সব রিনাউন্ড ডক্টর, সব ইউনিভার্সিটি পাস করা মানে ডিগ্রি কোর্স এবং মাস্টার ডিগ্রি পাস বিভিন্ন ডাক্তার আছেন, তারা দেখেন, দেখে তারা রোগের কারণ মানে কেন হচ্ছে সেটা নির্ণয় করেন। তারপরে আমাদের সিনিয়র ফিজিশিয়ানরা অনেক সময় যদি নিজে না বুঝতে পারেন, একটা বোর্ড গঠন করা হয়, হয়ে প্রথমে কী ধরনের রোগ হয়েছে। স্কিন ডিজিজ অনেক রকমই হয়, আর আপনি যেটা বললেন পুরো স্কিনটা, তো আমরা প্রথমে আমরা সোরিয়াসিস বলে একটা ভয়ঙ্কর রোগ আছে স্কিনের আর কি, তাতে আমাদের প্রথমে শুরু হয় কনুই, হাঁটু, মাথা দিয়ে।
হুম
সোরিয়াসিস মানে একটা মাছের আঁশের মতো হয় সারা গায়ে, সেটা যদি ঠিকমতো চিকিৎসা না হয় তাহলে ক্রমশ সম্পূর্ণ দেহে এটা স্প্রেড করে।
হুম
এটা এমন একটা রোগ যাতে আমাদের নিকট আত্মীয় আর কি, ধরুন স্বামীর হলে স্ত্রী, স্ত্রীর হলে স্বামী, মানে তার সঙ্গে একসঙ্গে থাকতে ভয় পায়। কিন্তু প্রথম ক্ষেত্রে এটা ছোঁয়াচে রোগ নয়, পরে যখন যদি রোগ ঠিকমতো চিকিৎসা না হয় তখন ওর মধ্যে কিছু পাসসেল, পুঁজ, রক্ত এরকম হয়, সেগুলো তখন ওগুলো ইনফেকশান হয়।
হুম
সুতরাং আমরা আপনাদের বলছি যে প্রথমেই আপনারা আয়ুর্বেদিক কোনো সঠিক জায়গায় আসুন যেখানে এই ট্রিটমেন্টটা হয়। আর দ্বিতীয় কথা, অনেকেই মানে আয়ুর্বেদকে মানে ঠিকমতো মানে তাচ্ছিল্য করছে, সব শেষে আমাদের এখানে আসছে। আমরা চাইছি যে কোনো ভার্জিন পেশেন্টকে আমরা খুব একটা পাই না, মানে সব সব জায়গায় স্টেরয়েড বিভিন্ন রকম ইউজ করে লাস্ট আমরা আয়ুর্বেদে আসি।
হুম
আমরা যার জন্য আমরা যে কোনো রুগীকে বা যে কোনো ব্যক্তিকে বলছি প্রথমে আমরা চিকিৎসকের পরামর্শ নিন, মানে সঠিক চিকিৎসকের পরামর্শে আপনাকে নির্ণয় করবে কোন ওষুধ দিলে আপনার এখান থেকে মুক্তি পাবেন।
মূল বিষয় হচ্ছে রোগ নির্ণয়, সেটা আপনার ভেতরকার হয়ে থাকুক বা বাহ্যিক হতো, অর্থাৎ অভ্যন্তরীণ বা বাহ্যিক যেটার হয়ে থাকুক না কেন, সমাধান আয়ুর্বেদিকে কেন বলা হচ্ছে চর্মরোগে আয়ুর্বেদিকে। শুধু আমি এখানে চর্মরোগ নিয়ে আজকের আমাদের বিষয় রাখা হয়েছে বলে চর্মরোগে আয়ুর্বেদিক সমাধান আর বাদ বাকি কোনো ডিজিজের ক্ষেত্রে আয়ুর্বেদিক সমাধান নয়। আশা করি এতদিন এই পর্বের আলোচনা শোনার পর আপনারা এই প্রশ্নটা কেউ করবেন না বা করে থাকেন না যে এমন একটি অসুখ হয়েছে, এমন একটি নামকরণ নিয়ে ফোন করলেন এবং সেটি কি আয়ুর্বেদিকে সারে? এই প্রশ্ন কিন্তু একটা সময় পাওয়া গেলেও আজকের এই সময়টা দাঁড়িয়ে স্যার সেটা পাওয়া যাচ্ছে না।
ঠিক একদমই না। আমাদের এখন কি বলতো মানে মানে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার সকলেই, কেন্দ্রীয় সরকার অনেকগুলো প্রকল্প আছে, আয়ুষ ডিপার্টমেন্ট আছে, মানে সেন্ট্রালের আমাদের আয়ুষ মন্ত্রী আছে, মানে আমাদের এই আয়ুর্বেদিক দেখার জন্য, রাজ্যেও আছে, এবং তারা বিভিন্নভাবে এগিয়ে আসছে যাতে এটাকে প্রচার প্রসার হয়।
কারণ হুম হুম
এটা আমাদের পাঁচ হাজার বছর আগেকার, মানে সেখান থেকে উৎপত্তি হয়েছে। আমরা এটাকে ঠিক ডেভেলপ করতে পারছি, কিন্তু আমাদের দেখা দেখি পাশ্চাত্য দেশগুলো আমাদের এই প্রকল্প মানে প্রযুক্তি নিয়ে তারা অনেকটাই অ্যাডভান্স হয়েছে।
হুম
ধরুন নিম পাতা আমার বাড়ির সঙ্গেই আছে, সেটা খাচ্ছি না, কিন্তু আমরা যখন এটা যখন বিদেশ থেকে নিমের ওষুধ ক্যাপসুল হয়ে আসছে তখন এটা মানে এক টাকা জিনিসটা একশো টাকা দিয়ে কিনছি।
হুম
সুতরাং আমরা চাইছি যে পরিবেশ যেটা আমরা পরিবেশেই পাচ্ছি সেইগুলোকে আমরা ঠিকমতো গ্রহণ করি, ঠিকমতো ইউজ করি, তাহলেই আমরা এই চর্মরোগ থেকে মুক্তি লাভ করতে পারবো।
একশো বার তাই প্রাকৃতিক উপাদানগুলো সংগ্রহ করা বা সংগৃহীত করা এবং পরবর্তী পর্যায়ে যেটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ আজকের এই চর্মরোগের আলোচনায় সেটা হচ্ছে পঞ্চকর্মা চিকিৎসা।
আয়ুর্বেদিক চিকিৎসকরা বলেন যে পঞ্চকর্ম চিকিৎসা কিন্তু যে কোনো সুস্থ মানুষেরাও নিতে পারেন, আর পাশাপাশি যারা অসুস্থ বা ব্যক্তিভেদে সমন শোধনের চিকিৎসার পদ্ধতির মাধ্যম দিয়ে আয়ুর্বেদিক চিকিৎসা একটা কংক্রিট ট্রিটমেন্টের ভিতরে আসতে সাহায্য করে এবং আপনারা সুস্থ হন উইদাউট এনি সাইড এফেক্ট। পাশাপাশি অবশ্যই এটা বলবো যে ক্রনিক ডিজিজে যাতে যেতে না হয়, তাই তার আগাম পর্যন্ত লাগামটা যদি শক্ত হাতে ধরা যায় আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যম দিয়ে, তাহলে কিন্তু আমরা প্রত্যেকে সুস্থ থাকতে পারি। এর পাশাপাশি একটা বিষয় অবশ্যই রাখবো যে কি কারণে সোরিয়াসিসের এই সমস্যা হতে পারে স্যার? কারণ মানুষের লক্ষণগুলো দেখলে তো মানুষ নিজে বুঝবেন না, অবশ্যই সেখানে বিশেষজ্ঞ পরামর্শ নেওয়া উচিত।
আমাদের মানে আয়ুর্বেদে লেখা আছে যে অহিত আহার বিহারাদির কারণে, মানে আমাদের যখন যেটা দরকার তখন সেটা গ্রহণ করছি না।
হুম
আমরা অসময়ে বিভিন্ন খাবার গ্রহণ করছি, অধিক রাত্রি জাগরণ করছি, যেগুলো আমাদের শরীরের টক্সিন বৃদ্ধি করে সেরকম জিনিসপত্র গ্রহণ করছি।
হুম
মানে আমাদের এখন কিন্তু জীবনটা খুব ফাস্ট এগিয়ে যাচ্ছি, সেই জায়গাটায় আমরা আমাদের দিনচর্চা, ঋতুচর্চা, মানে কখন কীভাবে খাবো, কোন ঋতুতে কীভাবে চলবো, সব কিছুই আমাদের বলা আছে।
ভীষণভাবে ঠিক,
আমরা সেগুলো ভায়োলেট করছি। আমরা অধিক রাত্রি জাগরণ করছি, মানে অনেকে তারপরে তারা বিভিন্ন রকম নেশায় আসক্ত হচ্ছে, কেউ ধূমপান করছে, কেউ ড্রিঙ্কস করছে, বিভিন্ন রকম আর কি। তারপরে খাবার, এত আমরা ফাস্ট ফুড খাচ্ছি, প্রত্যেকের একটা সাইড এফেক্ট আছে।
একেবারে তাই। এবং লাইফস্টাইল কারেকশন নিয়ে স্যার আমরা আসবো। বন্ধু রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। নমস্কার, বলুন কে রয়েছেন? হ্যালো, নমস্কার, কে রয়েছেন আমাদের সঙ্গে?
হ্যালো,
হ্যালো, নমস্কার, কোথা থেকে ফোন করেছেন বলুন?
বারাসাত থেকে।
বলুন।
আমি ডাক্তারবাবুর সঙ্গে ফোন কথা বলতে চাই।
হ্যাঁ বলুন,
ডাক্তারবাবু তো এখানে টিভিতে।
হ্যাঁ বলুন, এটা ডিরেক্ট হচ্ছে টেলিকাস্ট।
ডাক্তারবাবু আপনি আপনি লাইভে কথা বলছেন, সরাসরি সুযোগ পেয়েছেন, আপনার সমস্যা বলুন।
না পাইনি, ওই জন্যে করে দিন, লাইভটা করে দিন।
আপনার কি হয়েছে, আপনি সমস্যাটা বলুন, স্যার শুনছেন।
স্যার শুনছেন? আমার ছেলের সেতি রোগ হয়েছে, সেতি, হাতে আর মুখে আর পায়ে।
হ্যাঁ, কতদিন ধরে হয়েছে?
কুড়ি বছর, কুড়ি কুড়ি একটু কম হবে।
এখন ওনার বয়স কত?
এখন পঁয়ত্রিশ বছর।
আমাদের দেখুন স্ক্রলিংয়ে না বিভিন্ন হেল্পলাইন নাম্বার যাচ্ছে, ঠিক আছে? আমরা তো প্রথমে পেশেন্টটাকে দেখতে হবে, আপনার ছেলেকে নিয়ে হেল্পলাইনে আসুন ফোন করে, আমরা দেখে বলতে পারবো কতদিনে কীভাবে সারবে, বুঝলেন? ঠিক আছে,
ধন্যবাদ ফোন করার জন্য। দেখুন, স্কিনের ক্ষেত্রে কিন্তু একটা বিষয় স্যার বারবারই বলছেন যে অবশ্যই সেটা পরীক্ষা নিরীক্ষার জরুরিতা আছে এবং পাশাপাশি হচ্ছে কতটা সেটা বৃদ্ধি হয়েছে, আর কুড়ি বছরের একটা কেস হিস্ট্রি সেটা আরও বেশি ডিটেলিংয়ে না শুনে এইভাবে বোধহয় ভার্বালি বলাটা সম্ভব নয়।
ঠিক ঠিক, একদমই ঠিক, একদমই ঠিক।
আরও একজন বন্ধু আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। নমস্কার, বলুন। হ্যালো,
হ্যালো,
নমস্কার, কোথা থেকে বলছেন, কে বলছেন?
কাঁথি থেকে বলছি, পঞ্চান্ন করে বলছি।
হুম
হ্যাঁ বলুন,
পূর্ব মেদিনীপুর। হ্যাঁ, বলছি কি স্যার, বলছি বলছি কি স্যার, আমার পাছার দিকে ওই রকম চর্মরোগের মানে যে দাগের মতন এরকম ইয়ে হয়েছে, প্রচণ্ড চুলকায় এবং ইয়ে হয়।
হ্যাঁ বলুন বলুন।
কতদিন ধরে হয়েছে,
এই ধরুন আপনার এক বছর ধরে।
কি কি চিকিৎসা করেছেন?
না, কিছু চিকিৎসা করা হয়নি।
শুনুন, আপনার তো এখন তো আমি ফোনে কথা বললাম, আমাদের প্রথম কথা দেখতে হবে, না দেখে আমরা বলতে পারবো না। আপনি সময় করে একবার অ্যাপয়েন্টমেন্ট করে আসুন, দেখে বলতে পারবো কি হয়েছে। এবং চিকিৎসা, আমাদের যে চিকিৎসা পদ্ধতি আছে তাতে আশা করছি আপনার থেকে রোগ মুক্তি করবো, আপনার ওষুধ মানে স্কিনের রোগ কমে যাবে আপনার।
ধন্যবাদ ফোন করার জন্য। দেখুন কি ধরনের অ্যালার্জি রিয়াকশন হয়েছে কিনা, কি হয়েছে, কেন আপনার ইচিং হচ্ছে এবং এতদিন ধরে এক বছরের কথা আপনি বললেন, সেটা আপনি এতদিন সহ্যই বা করেছেন কেন উইদাউট এনি ট্রিটমেন্ট, কোনো চিকিৎসা করার নেই আয়ুর্বেদিক।
ঠিক
এটাই কিন্তু স্যার বলছিলেন যে শুরুর দিকে যদি আপনাদের সঠিক রোগটা নির্ণয় করা যায় তাহলে চিকিৎসাটা করে আপনাকে অনেক তাড়াতাড়ি সুস্থ করা যায়, রোগ মুক্তি করা যায়।
ঠিক ঠিক, একদমই ঠিক।
আলটিমেট তো আমরা সুস্থ থাকবো। এবং স্যার একটা বিষয় আমি একটু বলে রাখি দর্শক বন্ধুদের, যারা কাঁথি থেকে ফোন করছেন বা দূরের বন্ধুরা ফোন করবেন এখনও, আমাদের কোথায় কোথায় চেম্বার্স রয়েছে: শিলিগুড়ি, বর্ধমান, মালদা, খড়গপুর, বোলপুর, বহরমপুর, কৃষ্ণনগর, আসানসোল, দুর্গাপুর, আগরতলা, গৌহাটি চেম্বার্স রয়েছে। অবশ্যই আপনাকে হেল্পলাইন নাম্বারে ফোন করতে হবে। আর বিরাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে BRAHMAKAMAL, সেখানেও আপনারা আসতে পারেন যারা কলকাতার বাসিন্দা রয়েছেন। যেমন বারাসাত থেকে আপনি ফোন করেছিলেন, আপনার ছেলে সেতি হয়েছে, অনেক বছরের সেতি রোগে ভুগছেন, কেন এখনও ফেলে রেখেছেন আমি জানি না, যখন যেখানে আয়ুর্বেদিক চিকিৎসা আজকের দিনে দাঁড়িয়ে এই প্রাধান্য লাভ করেছে এবং চিকিৎসা ব্যবস্থা কিন্তু বুঝিয়ে দিয়েছে যে একটা মানুষকে সুস্থ করে পরবর্তী সেই রোগটা আবার ফিরিয়ে আনা না, একেবারে রোগ মুক্তি। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো,
কোথা থেকে বলছেন? নমস্কার।
নমস্কার, আগরতলা থেকে বলছিলাম।
আগরতলা থেকে, হ্যাঁ বলুন।
বলছিলাম যে আমার স্কিনের সমস্যা সব সময় থাকে, সমস্যা চুলকায়, মাথা থেকে আরম্ভ করে মানে স্কিনের বরাবরই সমস্যা। কিন্তু পায়ের পায়ের উপরের অংশে যে মানে কোমর থেকে ওই জায়গাটা কালো কালো স্পট ভেসে ভেসে উঠে, মানে ভিতর থেকে ভিতর থেকে।
কতদিন ধরে হয়েছে আপনার? কতদিন ধরে হয়েছে?
এমনিতে স্কিনের সমস্যা আমার সব সময় থাকে, আমি পাউডার দিই, পাউডার দিয়ে দিয়ে থাকি।
না, আপনার বয়স কত? আপনার বয়স কত?
Fifty eight.
আর এই সমস্যাটা কতদিন ধরে?
সমস্যা দু তিন বছর ধরে। আর এমনি স্কিনের সমস্যা আমার সব সময় থাকে, ছোটবেলা থেকেই আমার স্কিনের সমস্যা।
না, সব সময় থাকতে বলতে এটা কি আপনার ছোটবেলা থেকেই আপনি ফিল করেছেন কিছু না কিছু সমস্যা, নাকি বয়সের সাথে সাথে এসছে?
হ্যাঁ হ্যাঁ, সব সময় চুলকানি, হ্যাঁ ঘাড়ে চুলকায়, এখানে চুলকায়।
ছোটবেলা থেকে?
তারপরে এখন যে
ছোটবেলা থেকে আপনি আপনি আমার কথা শুনতে পাচ্ছেন?
মানে স্পট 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 বেশি উঠে, উঠে কালো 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 স্পট বেশি।
ছোটবেলা থেকেই সমস্যা হয়?
হ্যাঁ,
ছোটবেলা থেকেই আপনি ফিল করছেন অসুবিধাগুলো?
এত বেশি ছোট না, বড় যখন তিরিশ বত্রিশ বছর তখন থেকে মানে বুঝতাম আর কি যে স্কিনের সমস্যা আছে, তখন থেকে সমস্যা।
তিরিশ বত্রিশ বছর। বেশ বেশ। স্যার কি বলবেন?
হ্যাঁ, আমাদের শুনুন, আমাদের দেখুন যে
এখন যে কয়েক বছর কালো স্পট, মানে ভিতর থেকে কালো স্পট বেশি উঠে, মানে শরীরের মধ্যে কালো স্পট দেখা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এবার আপনি শুনুন স্যার কি বলছেন সেটা প্লিজ শুনুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের আমাদের দেখুন যে ওখানে কলিংয়ে বিভিন্ন নাম্বার যাচ্ছে, সেখানে কোথায় কোন ক্লিনিক আপনার কাছাকাছি হবে, আমাদের বিশেষজ্ঞ ডাক্তার মণ্ডলী আছে, তাদের সঙ্গে যোগাযোগ করুন। কিন্তু প্রথমে দেখতে হবে কেন হচ্ছে, কতদিন ধরে হচ্ছে, আপনার অন্যান্য কোনো উপসর্গ আছে কিনা, সুগার আছে কিনা, প্রেশার আছে কিনা, এগুলো সব দেখতে হবে। তারপরে কি কি খাবার খেলে, অনেকে বেগুন, চিংড়ি মাছ, কুমড়ো এসব খেলে হয়, সেগুলো আপনাকে ব্লাড টেস্ট করাতে হবে। বলে তার রিপোর্ট দেখে যদি কোনো মানে খাদ্য থেকে হয়ে থাকে সেগুলোকে বাদ দিতে হবে। ঠিক আছে, আপনি আসুন আমাদের কোনো ক্লিনিকে, আমাদের অভিজ্ঞ ডাক্তার মণ্ডলী আপনাকে সাহায্য করবেন। নমস্কার।
ধন্যবাদ ফোন করার জন্য। আগরতলা থেকে ফোন করেছিলেন, খুব সুবিধাই হবে আপনার, কারণ আগরতলা আমাদের চেম্বার্স রয়েছে, সেখানে যদি একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিন, কোন দিন কবে সেখানে আপনি ডক্টর অ্যাভেলেবল পাবেন সেটা অবশ্যই সেখান থেকে আপনাকে গাইড করে দেওয়া হবে। এবং তারপর আপনি আসুন, আপনার যদি কোনো অন্য কোনো রোগের কোনো প্রেসক্রিপশনের সাথে সাথে যদি কোনো ট্রিটমেন্টের আপনার রিপোর্ট থাকে সেগুলো আপনারা নিয়ে আসতে পারেন, আদারওয়াইজ আপনি নিজে চলে আসুন, বাদ বাকি কী প্রয়োজন আছে ট্রিটমেন্টের, কি আপনি টেস্ট করবেন সেগুলো যিনি রয়েছেন বিশেষজ্ঞ ডক্টর আপনাকে ডেফিনেটলি জানিয়ে দেবে। স্যার যে বিষয়টা ছিলাম লাইফস্টাইল কারেকশন করা, এটাই সব থেকে বড় ইম্পর্টেন্ট একটা বিষয়।
রাইট, ঠিক,
এবং এই ত্বকের ক্ষেত্রে যে কোনো রোগী কি হয়, প্রথম অবস্থায় মানুষ খুব একটা সেটাকে তার প্রতি সজাগ থাকেন না বা খুব একটা গুরুত্ব দেন না, পরে তার পরবর্তী সময় হয় অবহেলিত এবং পরবর্তী সময় হয় সেটা।
একদম ঠিক, ঠিক, একদমই ঠিক, একদম
এখন স্কিনের একটা বিষয় তো অন্য কোনো ক্ষেত্রে হয়তো অনেক সময় বলা হয় অপারেশন করে সমাধান, কিন্তু স্কিনের ক্ষেত্রে তো সেটা সম্ভব হয়ে ওঠে না।
না, ঠিকই না, একদম।
আমরা পঞ্চকর্ম নিয়ে আলোচনা করবো। স্যার কেউ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে? নমস্কার বলুন। হ্যালো,
হ্যালো, নমস্কার।
কোথা থেকে বলছেন, কে বলছেন?
আমি চটা কালিকাপুর থেকে বলছি।
হুম,
হ্যাঁ হ্যাঁ, চটা কালিকাপুর থেকে বলছি।
শোনা গেছে, কি হয়েছে আপনার বলুন।
চটা
আচ্ছা, টেলিভিশনে না আমি কথা বলবো না, প্লিজ অনুরোধ করছি টেলিভিশনে সাউন্ডটা কমিয়ে দিন প্লিজ, একদম ফোনে কথা বলুন আমাদের সঙ্গে।
হ্যাঁ, চটা কালিকাপুর থেকে বলছি।
নমস্কার,
হ্যাঁ, নমস্কার।
বলুন কি হয়েছে আপনার?
আমার গায়ে ছোট ছোট ছুলি বলে ওই রোগটা হয়,
সব সময় হয় নাকি কখনো কখনো হয়, একটু বলতে হবে তো।
ওই গায়ে ছোট ছোট ছুলি বলে ওইটা দেখা যায়, বিশেষ করে এই গরমকালে।
স্যার কথা।
হ্যাঁ, কতদিন ধরে হচ্ছে?
না, গরমকালে হয়, এই গ্রীষ্মকালে হয়।
হ্যাঁ, গরমকালে মানে গরমকালে কত বছর ধরে হচ্ছে?
হ্যাঁ, বছর দশ বারো হচ্ছে।
হ্যাঁ, আপনার ছুলির ভালো সুন্দর চিকিৎসা আমাদের আছে। ছুলি বিভিন্ন কারণে হয়, এটা একটা ছত্রাক ইনফেকশান, এটা বাইরে থেকে আসে। আপনাকে যখন স্নান করবেন, স্নানের পরে ভালো করে শুকনোভাবে মুছবেন, মানে গামছা বা টাওয়াল যাই হোক। তারপরে কোনো অ্যান্টি ফাঙ্গাল, কোনো এখন অনেক পাউডার আছে, সেগুলো ইউজ করবেন। তারপরে যদি না কমে আমাদের বিভিন্ন ক্লিনিক আছে, আপনি আসুন, আমাদের বিশেষজ্ঞ ডাক্তাররা আপনাকে দেখে এর সমস্যার সমাধান করবে। এটা নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই।
ধন্যবাদ ফোন করার জন্য। দেখুন, আজকে আমরা স্কিন ডিজিজ নিয়ে আলোচনা করছি, সেক্ষেত্রে ছুলিও একটা বিরাট বড় সমস্যা। আর বিশেষ করে দেখা যায় স্যার ছোটোবেলায় দশ এগারো বারো বছরের পর থেকেও অনেকের কিন্তু কিছু কিছু পোর্শন অফ এরিয়ায় এই ছুলির সম্ভাবনা দেখা যায়। কিন্তু এই ছুলি হয়ই বা কেন, মানে আমাদের সেই লাইফস্টাইল কারেকশনের জায়গায় আসা।
ঠিক, হ্যাঁ, একদম ঠিক, একদমই ঠিক।
আসবো স্যার আলোচনায়।
আমাদের প্রথম কথা কিন্তু স্নান করবো, তো স্নানের পরে আমাদের অনেক সময় ঠিকমতো প্রপারলি গা শরীরটাকে মোছা হচ্ছে না, তাতে বিভিন্ন জায়গায় অনেক সময় বাইরে থেকে বিভিন্ন ইনফেকশান হয় আর কি, ঠিক আছে।
বেশ, হুম,
সেগুলো পরবর্তীকালে এই ছুলি বিভিন্ন রকম হয়, তো সেইগুলো ট্রিটমেন্ট আমাদের আয়ুর্বেদে সুন্দরভাবে বলা আছে এবং আমাদের এখানে করাও হয় আর কি, ঠিক আছে। এগুলো খুব একটা সিরিয়াস কোনো রোগ নয়, এগুলো কয়েকদিন ট্রিটমেন্টের মধ্যেই আমাদের এটা নির্মূল হবে আর কি।
একদমই। তাহলে সুতরাং আমার মনে হয় আপনি অনেকটা নিশ্চিন্ত হতে পারলেন স্যারের সঙ্গে কথা বলে। আর বাদ বাকিটা যেটুকু করণীয় সেটা হচ্ছে আপনাকে একবার আসতে হবে। কত বছর ধরে আপনি ভুগছেন বা কতটা স্প্রেড করেছে সেটা দেখার কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ বিষয়। কেউ রয়েছেন সঙ্গে টেলিফোন লাইনে? নমস্কার, বলুন। হ্যালো, কোথা থেকে বলছেন, কে বলছেন?
হ্যালো, আমি বেলেঘাটা থেকে বলছি, তন্ময় মুখার্জি।
হ্যাঁ বলুন।
আমার আসলে সমস্যাটা তিন চার মাস ধরে, পাঁচ মাস ধরেই ধরুন, আমার ঠোঁটের দুই কোণে সামান্য একটু ঘা মতো হয় না, শীতকালে বা এনি টাইমে হয়, সেরকম হচ্ছে। এবার তার জন্য আমি মেডিসিন নিয়েছি, কিন্তু সেরে গিয়ে আবার ফিরে ফিরে আসছে বারবার।
এটা কি প্রত্যেকবার শীতকালেই হচ্ছে
সেরে গিয়ে আবার ফিরে আসছে।
আমার শীতকাল থেকে শুরু হয়ে গেছে, মানে এই শীতকাল থেকে হচ্ছে, তখন আস্তে আস্তে সেরেছিল, এখন গরমকালে পুরোটাই ঠিক হয়ে গেছে। রিসেন্ট দেখছি চার চার পাঁচ দিন ধরে আবার।
না বর্তমানে কি আছে, এখনও আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
আপনি কোথায় থাকেন বললেন?
বেলেঘাটা।
আমাদের তো বিরাটিতে একটা চেম্বার আছে, ঠিক আছে। এখন না দেখতে হবে, না দেখে বলা যাবে না। এগুলো খুব একটা কিছু অসুবিধা নেই, আমাদের যে কোনো ক্লিনিকে আসুন, আপনাকে দেখে আমরা সমাধান করতে পারবো।
ধন্যবাদ ফোন করার জন্য। অবশ্যই আসুন, বিরাটিতে নেওয়ার জন্য কিন্তু একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে আপনাকে। হেল্পলাইন নাম্বার দেখুন আমাদের টেলিভিশন স্ক্রিনে রয়েছে, সেই নাম্বারে ফোন করুন, করে একটা অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করুন, তারপর চলে আসুন। স্যার, যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব লাইফস্টাইল কারেকশন নিয়ে, পাশাপাশি অবশ্যই আজকের এই বিষয়টা চর্মরোগে আয়ুর্বেদিক সমাধানে এটুকু বোঝা গেছে যে প্রত্যেকটি মানুষের স্কিনের প্রতিও তারা একেবারে যত্নশীল নন, তার জন্যই এত ডিজিজ।
ঠিক, একদমই ঠিক।
কেউ রয়েছেন সঙ্গে টেলিফোন লাইনে? নমস্কার, বলুন। হ্যালো,
নমস্কার নমস্কার দিদি,
নমস্কার, কোথা থেকে বলছেন, কে বলছেন?
আমি দুর্গাপুর থেকে বলছি যে আমার মিসেসের, ঠিক আছে, মিসেসের সেই হাঁটুর উপরে ডান পায়ে প্রত্যেক শীতকাল এলে কালো ছোপ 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 পড়ে, প্রচুর চুলকায়, রস বেরোয়।
হ্যাঁ,
আবার শীতকাল চলে গেলে সেটি নির্মূল হয়।
কেন হচ্ছে? ট্রিটমেন্ট কি তো হয়নি? ট্রিটমেন্ট তো হয়নি,
কোনো ট্রিটমেন্ট হয়নি, মোটামুটি যেমন বাজারে চলতি কোনো টুকটাক একটা মলম লাগালো, এইভাবে কোনো। হ্যাঁ।
একেবারে ট্রিটমেন্ট হয়নি। বেশ স্যার আসবো।
শুনুন, এরকম না, আপনারা যেটা বাজার থেকে কিনছেন বিভিন্ন মলম বা লোশন লাগাচ্ছেন, এটা একদম করবেন না। প্রথম কথা, যে কোনো ডাক্তারকে দেখান, যে কোনো ডাক্তারকে দেখান, তিনি আপনাকে সঠিক পরামর্শ দেবে। এবং আপনার যেটা বলছেন প্রত্যেকবার শীতকালে হয়, এটা একটা চিন্তার বিষয়, মানে কেন শীতকালে হচ্ছে, তাহলে তাই সেই ইনফেকশানটা হয়তো থাকছে। সুতরাং আপনি যে কোনো একটা ক্লিনিকে আসুন, অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন, অবশ্যই আপনার এই রোগ থেকে মুক্তি পাবেন।
ধন্যবাদ ফোন করার জন্য। শিলিগুড়ি, বর্ধমান, মালদা, খড়গপুর, বোলপুর, বহরমপুর, কৃষ্ণনগর, আসানসোল, দুর্গাপুর, আগরতলা, গৌহাটি চেম্বার রয়েছে। পাশাপাশি হেল্পলাইন নাম্বার রয়েছে, সেখানে তো আপনি যে কোনো সময় ফোন করতে পারেন। সকাল দশটার পরে অবশ্যই ফোন করবেন। ফোন করে একটা অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করুন আপনার নিয়ারেস্ট চেম্বার। আর আইদার দেখুন, সুস্থতার জন্য কিন্তু মানুষ এ প্রান্ত থেকে ও প্রান্ত পৌঁছে দিতে পারেন, সুতরাং দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু বিরাটিতে চেম্বারেও আসতে পারেন। সুতরাং সুস্থতাই যেখানে আমাদের প্রথম পরশ, যে ছোঁয়া, সেই ছোঁয়া নিয়েই কথা বলবো।
ঠিক, একদমই ঠিক,
কারণ ত্বক এমন একটা বিষয় যেখানে তার আলতো স্পর্শ স্পর্শ কথা বলে, আর যদি তাকে অবহেলিত করতে পারেন তাহলে কিন্তু আমি বলবো এই যে আজকে সমস্যাগুলো নিয়ে ফোন করছেন, এত বিবৃতি, এগুলো কিন্তু অবহেলিত, তার কারণেই আজকে এই সমাধান।
ঠিক, একদমই ঠিক।
স্যার, যে বিষয়টা আমরা লাইফস্টাইল কারেকশন নিয়ে,
প্রথম কথা আমাদের কি বলতো, নিজের খাওয়া দাওয়া সব কিছু একটা সীমিত সময়, টাইম আমাদের, মানে কখন কোন ঋতুতে কোন খাবার খাবো সেগুলো আয়ুর্বেদে সুষ্ঠুভাবে বলা আছে। আমরা যখন কোনো পেশেন্ট দেখি তার কী কারণে হচ্ছে, প্রথম কথা তার কারণ নির্ণয় করছি, করেছে আমরা সবসময় অহিত আহার বিহারীদের কারণে, মানে আমাদের যেগুলো শরীরে সহ্য হবে না সেসব খাবার আমরা খাবো না। আর মানে অল্টারনেটিভ ডেতে নিম পাতা, কাঁচা হলুদ, এগুলো গুণ আছে। আমাদের আগেকার দিনে ঠাকুমারা সকালে উঠেই নিম পাতা খেতে দিতেন, কাঁচা হলুদ খেতে দিতেন, প্রত্যেকেরই একটা ঔষধি গুণ আছে, সেগুলোই আমরা করছি না।
হুম
বর্তমানে আমরা এতটাই এগিয়ে যাচ্ছি যে আমাদের নিজের শরীরের প্রতি ঠিক যত্ন নিচ্ছি না। মানে রাত জাগরণ, মানে আমাদের শাস্ত্রে নিষিদ্ধ আছে যে অধিক রাত্রি জাগরণ নিষিদ্ধ, কিন্তু আমরা সেখানে অধিক করছি, কিন্তু তার সাবস্টিটিউট যে অন্য সময় ঘুমোতে হবে সেটা আমরা ভুলে যাচ্ছি। আমরা সবসময় নিজের ক্যারিয়ারের পিছনে ছুটছি, অর্থের পিছনে ছুটছি, কিন্তু আমাদের যে যার জন্য আমরা কাজ করতে যে শরীরের যে স্পিড, সেগুলো আমরা আমাদের এই পঞ্চকর্মের মাধ্যমে মানে আমাদের ডিটক্সিফাই, মানে শরীরের মধ্যে যে টক্সিক পদার্থ জমছে সেগুলো আমরা আমাদের এই পঞ্চকর্মের মাধ্যমে শরীর থেকে বের করে দিচ্ছি। আমরা আমি প্রথমেই বলেছি যে আয়ুর্বেদের মূল লক্ষ্য সুস্থ ব্যক্তিকে সুস্থতা রক্ষা করা এবং রোগগ্রস্ত ব্যক্তিকে তার রোগ থেকে মুক্তি। সুতরাং আমাদের যে এখানে পঞ্চকর্ম সেট আপ আছে, এটা মানে ইন্ডিয়ার মধ্যে একটা বৃহত্তম প্রজেক্ট। মানে আমরা আপনারা না দেখলে বুঝতে পারবেন না কীভাবে এখানে পঞ্চকর্ম হয়। আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক মণ্ডলী আছে, সঙ্গে সঙ্গে এক্সপার্ট থেরাপিস্ট, মানে পুরুষ এবং মহিলা প্রত্যেকের জন্যই আমাদের আলাদা আলাদা থেরাপির ব্যবস্থা আছে এবং বিশ্বমানের থেরাপির ব্যবস্থা আছে।
আমরা একদম আমরা আসবো অবশ্যই পঞ্চকর্মা নিয়ে একটু আরো ফার্স্টলি জানবো। কেউ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে? নমস্কার বলুন। হ্যালো,
হ্যাঁ,
আমি মানসবাবু বলছি, বড় বাগেরা দুর্গাপুর থেকে।
হ্যাঁ, কোথা থেকে? দুর্গাপুর থেকে। হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমার আঙুলের এক মানে কড়ি আঙুলটার ইয়েতে মানে চামড়া ফেটে ফেটে যায়, শক্ত হয়ে যায় ওটা, এমনি চুলকানি টুলকানি কিছু থাকে না।
আপনি আপনি এটা কি সবসময় হয়?
না, সব সময় হয় না, মানে বেশিরভাগ গরমের আসে, ইয়া যারা দিনে বর্ষার সময় থাকে না।
গরমের আগে প্রত্যেক বছর হচ্ছে?
আর গরমের দিনে
প্রত্যেক বছর কি হচ্ছে?
প্রত্যেক বছর এলে দু তিন দু বছর হচ্ছে এটা।
আপনি কোনো জায়গায় কোথাও দেখিয়েছেন?
আমি হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি,
তাতে কিছু কমেছে?
হ্যাঁ কিছুটা কমেছে কিন্তু পুরোটা কমেনি, ক্লিয়ার হয়নি।
হ্যাঁ, আপনি পুরো কমানোর জন্য আমাদের কোনো ক্লিনিকে যোগাযোগ করুন, আশা করছি কমবে আর কি আপনার এটা সম্পূর্ণ নিরাময়।
আপনি দুর্গাপুর থেকে ফোন করেছেন বললেন না?
দুর্গাপুরে কোনখানে আপনার?
দুর্গাপুরে আমাদের চেম্বার রয়েছে BRAHMAKAMAL, একটু হেল্পলাইন নাম্বারে ফোন করুন কাইন্ডলি, কেমন?
কোথায়?
এক্ষুনি ফোন করুন। আপনি আমার সঙ্গে কথা, আমাদের সঙ্গে কথা বলাটা শেষ হলেই আপনি হেল্পলাইন নাম্বারে ফোন করুন, করে সেখানে প্লিজ একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিন। দুর্গাপুরে দেখুন নেক্সট চেম্বার কবে রয়েছে, ডেট দেওয়া যাবে, সেইভাবে আপনি অবশ্যই আসুন, তারপর তো রোগের সমাধান নিশ্চয়ই হবে।
ঠিক,
আরও একজন বন্ধুর সঙ্গে টেলিফোন লাইনে। নমস্কার বলুন। হ্যালো,
হ্যাঁ নমস্কার, আমি ওই টালিগঞ্জ থেকে বলছি, গোপা ব্যানার্জি।
হ্যাঁ বলুন
ওই আমার একটু স্কিনের ব্যাপারে একটু কথা বলতে চাইছি ডাক্তারবাবুর সঙ্গে।
বলুন বলুন, কোনো সমস্যা নেই, বলুন।
বলুন।
বলছি আমার না ওই স্কিনে ওই পায়ের দিকে, পায়ের মানে এই ঠিক গোড়ালিটার এইখানটায় এই সাদা সাদা হচ্ছে, প্রথমে একটা দানা দানা মতো হয়, তারপর ওই এ হয়ে তারপর হচ্ছে সাদা সাদা মতো হয়ে যাচ্ছে। তাই পায়েতেই হয়েছে কয়েক জায়গায় বেশি। আর আর আগে তো আমি বুঝতে পারতাম না, আগে হাতের এক জায়গায় আঙুলে এতটা আমি ওই যে পুড়েছিল এক জায়গায়, মানে গরম তেল লেগেছিলো, আমি সেটাই ভাবছি এখন সেটাও এইটা না ওইটা আমি বুঝতে পারছি না। পায়ে কিন্তু, হ্যাঁ না সুগার, না সুগার নেই, সুগার নেই।
আপনাকে সুগার প্রেশার আছে? সুগার বা প্রেশার, সুগার আছে? কত আপনার বয়স কত?
বয়স সেভেন্টি টু।
আপনি কেন হচ্ছে না? আমাদের প্রথম কথা ডাক্তারবাবু না দেখে তো এরকম স্কিনের রোগ বলা যাবে না। আপনি কোনো যে কোনো ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন, তারা ঠিক আপনাকে সাজেশান দেবে এবং এটা খুব একটা জটিল কিছু ব্যাপার নয়, আশা করছি চিকিৎসায় কমে যাবে আপনার।
ধন্যবাদ ফোন করার জন্য। কি ধরনের রোগ হয়েছে স্কিনের? ওই যে আমি শুরুটা করেছিলাম না যে এত ডিজিজ আছে স্কিনের, যেটা না দেখে না পরীক্ষা করে সঠিক চিকিৎসা এটা সম্ভব হয়ে ওঠে না।
ঠিক,
আপনি আসুন, এটা আপনার কাছে অনুরোধ। আমার মনে হয় আপনার নিজের সুস্থতার জন্য আপনি নিজেই আসবেন। স্যার, যে বিষয়টা আমরা আলোচনা করছিলাম পঞ্চকর্ম একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
ঠিক,
আজকে স্কিনের বিষয় দেখুন, দাঁত হোক, চুলকানি হোক, হাজা হোক বা সেতি হোক বা বিভিন্ন ধরনের এই যে র্যাশেস, ইচিং, এত কিছু আমরা শুনছি, তার মাঝে কিন্তু এক্সিমা, এই এই এক্সিমা রোগটিও আমরা অনেক সময় সোরিয়াসিসের সাথে গুলিয়ে ফেলি।
হুম, ঠিক,
মানে বিষয়টা কি আমরা যদি একটু আলোচনা করতে পারি, এবং তার অবশ্যই নির্মূলতা।
হ্যাঁ। এবং এক্সিমা কি বলতো, এক্সিমাটা প্রথম কথা চুলকানি, যে কোনো স্কিনের রোগে ম্যাক্সিমাম ক্ষেত্রে একটা চুল ইচিং থাকে সবসময় চুলকানি, তারপর ইচিং যখনই চুলকাবো তখন ওখান থেকে কিছু কষ মানে রক্ত রস এরকম বেরোবে, সেগুলো তো অলরেডি থাকবে, তার মধ্যে অলরেডি জীবাণু আছে, সেগুলোই যখন তার সংস্পর্শে কেউ আসছে তখনই ছড়াচ্ছে।
হুম হুম
সুতরাং আমরা চাইবো যে কারোর যদি একজিমা হয়ে থাকে তার থেকে একটু দূরত্ব, আমরা যে জিনিস বলছি যে কারোর জামা বা কিছু মানে যাতে আমরা না ইউজ করি, এবং বাইরে থেকে যখন আমরা আসলাম সবসময় হাইজিন মেনটেন করতে হবে, হাতটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে বা গরমকালে দুবার স্নান করুন, স্নান করে ভালো করে গামছা বা তোয়ালে দিয়ে শরীর মুছুন, মুছে যেগুলো মানে পাউডার আছে অ্যান্টিফাঙ্গাল যেসব আছে সেগুলো ইউজ করুন। আমাদের আয়ুর্বেদিক প্রচুর ভালো ভালো ওষুধ আছে, পাউডার আছে, সব আছে। আপনারা মানে এখানে আয়ুর্বেদে আস্থা রাখুন। আমাদের যে হেল্পলাইন নাম্বার, যদি কোনো অসুবিধা হয় যে কোনো হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করুন এবং আপনাকে আমরা মানে মানে একদম নিশ্চয়তা দিচ্ছি যে একদম সুস্থভাবে আপনি ফিরে যাবেন।
নিশ্চয়ই তাই। আরও একজন বন্ধু আমাদের টেলিফোন লাইনে। নমস্কার, বলুন কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ নমস্কার।
কোথা থেকে বলছেন?
হ্যাঁ নন্দীগ্রাম থেকে বলছি, সুমিতা মণ্ডল বলছি।
হ্যাঁ, কি হয়েছে, সমস্যা কি
হ্যাঁ এই দুই সাইডে এই মানে স্কিনে দাগ কি দু সাইডে কালো মতন দাগ হয়ে গেছে, বলে কি হয়?
বোঝা গেছে স্যার?
না, দাগটা কোথায় হয়েছে? হ্যালো,
টেলিভিশন থেকে সরে আসুন, বারবার অনুরোধ করি আপনাদেরকে, প্লিজ।
হ্যাঁ দুই সাইডে হচ্ছে যে দুই সাইডে গালে দুটো কালো দাগ দাগ মতন হয়ে গেছে।
কোথায় কোথায়? দুই সাইডের কোথায়? পায়ে, হাতে, কোথায়?
না না গালে গালে মুখে গালে।
গালে গালে, হ্যাঁ বুঝলাম।
গালে।
হুম হুম, ওটা কি চুলকাচ্ছে?
আচ্ছা, হুম,
হ্যাঁ
না চুলকানি আছে?
গালেতে গালেতে দু সাইডে
হ্যাঁ, গালেতে দাগ বুঝলাম, দাগে দাগের মধ্যে কি কোনো চুলকানি হয়?
এমনি কালো দাগ স্কিনের দাগ দাগ পড়ে গেছে দু সাইডে।
আপনি মানে নন্দীগ্রাম থেকে বললেন,
হ্যাঁ হ্যাঁ নন্দীগ্রাম থেকে বলছি, দু সাইডে কালো কালো দাগ হয়ে গেছে দু সাইডে।
সেটা কি চুলকানি আছে?
না চুলকানি নেই কোনো নেই,
সেটাই এতক্ষণ স্যার জিজ্ঞাসা করছিলেন আপনাকে। ধন্যবাদ ফোন করার জন্য।
আপনার সুগার আছে?
সঙ্গে থাকুন
সুগার?
না চুলকানি নেই ম্যাডাম, এই দু সাইডে কালো দাগ।
না না, সুগার, ব্লাড সুগার, সুগার কি আছে? কোনো কোনো ওষুধ ওষুধ খান অন্য কোনো রোগের জন্য?
না না না
স্যার, আমাদের হাতে সময় নেই
কোনো ওষুধ খায় না, এই পনেরো দিন মতন।
ঠিক আছে, আপনি শুনতে থাকুন।
ধন্যবাদ ফোন করার জন্য। স্যার অবশ্যই ট্রিটমেন্টের কথা যদি।
হ্যাঁ, আমরা আমাদের ক্লিনিকে আসুন, আমাদের সুন্দর আয়ুর্বেদিক ডক্টর চিকিৎসক মণ্ডলী আছে, এখানে আমরা যোগাযোগ করলে সঠিক চিকিৎসা পাবেন, সঙ্গে পঞ্চকর্ম পাবেন এবং আপনার রোগ থেকে মুক্তি পাবেন।
একদম নিশ্চয়ই তাই, অবশ্যই তাই। ধন্যবাদ স্যার আপনাকে, ধন্যবাদ জানাবো আপনাদেরকেও।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।